গ্রামের বাড়িতে এইটা আমার বানানো দ্বিতীয় কেক। ভাবলাম যে বাড়ির সবাইকে একটা চকলেট কেক বানিয়ে খাওয়াই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই চকলেট কেক বানানোর আগে যে কত প্রসেসিং করতে হয় বা যে কোনো কেক অনেক কাজ থাকে, যেমন এই যে চকলেটটা গ্রেট করা, সেটাকে ভালোভাবে হুইপড ক্রিম দিয়ে গানাশ তৈরি করা, তারপর ক্রিম রেডি করা, তারপর সুগার সিরাপ রেডি করা, অনেক কাজ থাকে। এগুলো করার পরে তারপরে ডেকোরেশনে আসতে হয়। গ্রামের বাড়িতে এই যে মশা মাছি এগুলোর তো অভাব নাই। আপনারা কেক ডেকোরেশন করার সময় অনেক মাছি দেখতে পাবেন চতুর সাইডে, কিছু করার নাই, খোলামেলা জায়গা, এরকমই হয়। আর এই তো কেকটা ডেকোরেশন করে নিচ্ছিলাম। আসলে কেক বানানোর আগে অনেক অনেক প্রসেসিং থাকে, সেগুলো রেডি করে বানাতে হয়। আর আসলে কেকটা বানানো কী যে ধৈর্যের ব্যাপার, এটা যারা বানায় না তারা আসলে জানে না। কারণ কেক ধৈর্য ছাড়া আসলে কেক বানানোটা পসিবল না। অনেক ধৈর্যের প্রয়োজন আর অনেক শখের প্রয়োজন কেক বানানোটা। আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পারবেন বিড়াল দেখা যাচ্ছে, তারপর অনেক কিছু দেখা যায়। আর আসলে গ্রামের বাড়ি, খোলামেলা জায়গা, বারবার বলি। আর সবচেয়ে মজার জায়গা হচ্ছে এই যে যখন গানাশটা দিই, তারপর চকলেট চিপসগুলো দিই, এটা কেকের যে কী পরিমাণে টেস্টটা বাড়িয়ে দেয়। তারপর এই তো ক্রাম কোটিং করে নিব খুব সুন্দরভাবে। আর এখানে তো আমি লিটারেলি প্লেটের উপরে হচ্ছে কেকের বোর্ডটা রেখেছি, আর আমি এই সেম বোর্ড দিয়ে হচ্ছে কেকটা ডেকোরেশন করছি, কারণ এখানে তো আর সেরকম কিছুই নাই। বার্থডের জন্য যে কেকটা করেছিলাম সেই সেম বোর্ডের উপরেই আমি কেকটা ডেকোরেশন করছিলাম, আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এই যে প্যালেট নাইফের অবস্থা দেখেন, আপনাদেরকে দেখালাম। এত মানে আমার যে এত কষ্ট হচ্ছিল, এমনিতে টার্ন টেবিল নেই, আর প্যালেট নাইফটা এত হালকা, বারবার লেতিয়ে যাচ্ছিল। তারপরেও কষ্ট করে ফিনিশিং দিয়ে নিলাম। আর এই যে এটা কিন্তু আমি ফ্রিজে সেট করে নিয়েছিলাম কেকটা 10-15 মিনিট নিয়ে, তারপর বের করে তারপর উপরে গানাশটা দিয়েছি। এতে সুন্দরভাবে সেট হয়ে যায় গানাশটা কেকের মধ্যে, কোনো ধরনের কোনো হ্যাসেল হয় না, না হলে গানাশটা ক্রিমের সঙ্গে হচ্ছে মিক্স হয়ে যায়। তো আমি করে নিলাম, আর সেরকম কোনো ডেকোরেশন করব না। আর চকলেট কেকে আসলে সেরকম ডেকোরেশন করার কিছুই নেই, যেহেতু উপরে গানাশ দিয়েছি। তো এখন কি ডেকোরেশন করব, কোনো কিছুই তো করার নাই। আমি একটু কাঠি দিয়ে জাস্ট এমনে এমনে করে জিগজ্যাগ জিগজ্যাগ করে দিচ্ছিলাম, দেখতে যেন একটু ভালো লাগে। বাট সেরকম কোনো একটা ভালো লুক আসে নাই, তারপরেও আর কি মন চাইলো তাই করে দিলাম। আর এটা আমি ফ্রিজে সেট করব সারা রাত। আর এটা হচ্ছে পরের দিনের ইয়ে, আমি কেটেছিলাম আমার ছেলে সহ, সে তো কেক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তাকে নিয়েই কাটতে হবে, তো তাকে নিয়েই কাটলাম। আপন মানুষগুলোকে, পরিবারের মানুষগুলোকে আমি আমার কেক খাওয়াতে পেরেছি, এটার মতো শান্তি আসলে আর কোনো কিছুই নাই। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।